64th game.
Real Madrid champions লিগের ইতিহাসে সবচেয়ে বেশি পেনাল্টি পেয়েছে। এই বিষয় নিয়ে দেখা যাচ্ছে রিয়ালকে অনেকে ট্রোল করে যাচ্ছে। আরে ভাই, পেনাল্টি তো সেই পাবে যে বেশি ম্যাচ খেলবে। অনেক দল তো আছে রিয়ালের চেয়েও অনেক কম ম্যাচ খেলেছে, কিন্তু তাদের পেনাল্টির রেশিও বেশি। তাই আজকের আলোচনা করবো আসলেই কি রিয়াল মাদ্রিদ পেনাল্টি পেয়ে এতগুলো চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে, নাকি তার পেছনে আছে অন্য কোনো কথা। রিয়াল মাদ্রিদ পেনাল্টির জোরে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে 15 বার শিরোপা জিতেছে। ফুটবল দুনিয়ায় এন্ট্রি মাদ্রিদিস্তা বা প্রতিপক্ষ সমর্থকদের মুখে এই অভিযোগটা এত বেশি শোনা যায় যে অনেক সময় মনে হয় যে এটাই সত্যি। রিয়ালের প্রতিটি জয়, প্রতিটি সাফল্যের পেছনে নাকি থাকে রেফারির সাহায্য, বিতর্কিত সিদ্ধান্ত। কিন্তু ফুটবল কেবল গল্প কথা দিয়ে চলে না, চলে কঠিন পরিসংখ্যান দিয়ে। আর পরিসংখ্যান যখন খুঁটিয়ে দেখা হয় তখন বোঝা যায় এই কথাগুলো আসলে ভিত্তিহীন অভিযোগ ছাড়া আর কিছুই না। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে এখন পর্যন্ত রিয়াল মাদ্রিদ পেয়েছে মোট 63 পেনাল্টি। শুনলে মনে হতে পারে সংখ্যাটা বেশ বড়, কিন্তু বাস্তবে চিত্রটা আলাদা, কারণ সমান সংখ্যক পেনাল্টি পেয়েছে বায়ার্ন মিউনিখও। পার্থক্যটা হলো বায়ার্ন রিয়ালের চেয়ে 95টি ম্যাচ কম খেলেই একই সংখ্যায় পৌঁছে গেছে। এখন যদি সত্যি পেনাল্টি সাফল্যের মূল কারণ হতো, তাহলে বায়ার্ন মিউনিখের শিরোপার সংখ্যা আরও অনেক বেশি হওয়ার কথা ছিল, কিন্তু বাস্তবে তারা ইউরোপে সফল হলেও রিয়ালের ধারে কাছেও আসতে পারেনি। তালিকার তৃতীয় স্থানে আছে বার্সেলোনা। চ্যাম্পিয়ন্স লিগে পাওয়া তাদের মোট পেনাল্টি সংখ্যা 56টি। বার্সা রিয়ালের চেয়ে 140টি ম্যাচ কম খেলে এই সংখ্যায় পৌঁছেছে, মানে রিয়ালের থেকে মাত্র 60টি পেনাল্টি কম পেয়ে গেছে তারা। অথচ ম্যাচ সংখ্যা রিয়ালের তুলনায় অনেক কম। গড়ে হিসাব করলে দেখা যায় বার্সেলোনা প্রতি 6 ম্যাচে একটি পেনাল্টি পেয়েছে, বায়ার্ন মিউনিখ পেয়েছে প্রতি 6.2 ম্যাচে একটি করে, আর রিয়াল মাদ্রিদ গড়ে 7.2 ম্যাচে একটি পেনাল্টি পেয়েছে। অর্থাৎ এই তিন দলের মধ্যে পেনাল্টি রেশিওতে রিয়াল মাদ্রিদ আসলে সবচেয়ে পিছিয়ে। তাহলে প্রশ্ন আসে, কেন সবসময় শুধু রিয়াল মাদ্রিদকে নিয়ে এত অভিযোগ শোনা যায়? কেন বার্সেলোনাকে বলা হয় না তারা রেফারির সহায়তায় এগিয়েছে? রিয়াল সমর্থকদের নিয়মিত শুনতে হয় যে পেনাল্টির সাহায্য ছাড়া তাদের কোনো শিরোপাই আসতো না, অথচ বাস্তবে বার্সেলোনা ম্যাচ রেশিওর হিসেবে রিয়ালের চেয়ে বেশি পেনাল্টি পেয়েও ইউরোপে রিয়ালের ধারাবাহিকতার ধারে কাছেও আসতে পারেনি। রেফারির সহায়তায় যদি শিরোপা জেতা যেত, তবে বার্সেলোনার ট্রফি ক্যাবিনেটে এখন অন্তত রিয়ালের সমান সংখ্যক চ্যাম্পিয়ন্স লিগ থাকত। কিন্তু ইতিহাস প্রমাণ করেছে ফুটবলের সাফল্য কেবল পেনাল্টির উপর দাঁড়িয়ে থাকে না। রিয়ালের সাফল্যের আসল কারণ হলো তাদের অদম্য মানসিকতা, চাপের মধ্যে নিজেদের সেরাটা বের করে আনার সক্ষমতা, এবং সবচেয়ে বড় কথা ইউরোপিয়ান রাতে তাদের আলাদা এক ডিএনএ। ফাইনাল হোক কিংবা নকআউট ম্যাচ, রিয়াল জানে কিভাবে জেতা যায়, যে কারণে তারা পেনাল্টি থাক বা না থাক বারবার ইতিহাস গড়ে গেছে। আর যারা বলে তারা শুধুই পেনাল্টির উপর ভর করে সফল হয়েছে, তাদের এই অভিযোগ পরিসংখ্যানের কাগজেই ধসে পড়ে। তাই বলা যায় রিয়াল মাদ্রিদের সাফল্যকে খাটো করার জন্য পেনাল্টির গল্প আসলে প্রতিপক্ষের এক ধরনের অজুহাত ছাড়া আর কিছুই নয়। ইতিহাস বারবার প্রমাণ করেছে পেনাল্টি নয়, আসল শক্তি রিয়াল মাদ্রিদকে ইউরোপের রাজা বানিয়েছে। আপনারা কি মনে করেন, রিয়াল মাদ্রিদ কি পেনাল্টির কারণে এত উপরে উঠেছে? জানাবেন আপনাদের মতামত।